সেখানে কোনো প্রতিবাদ হয় না। আজকের ওই জন্য বলতে চাই যে আজকের যাক এখন
কি ইসের ঘরে, মুসলিমের ঘরে না হিন্দুর ঘরে না বিজেপি করে।
মহিলা সমাজকে শক্তিশালী করার জন্য আমাদের দিদি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদেরকে এগিয়ে আসতে বলেছেন। আমাদের উচিত হবে এই প্রকল্পগুলিকে সামনে রেখে আমাদের দিদির আন্দোলনের যে পথ চলা, সেই পথ চলাকে মজবুত করার জন্য আমরা যেন সকলে মিলে এগিয়ে আসি। সমাজের বুকে মেয়েদেরকে পায়ে দাঁড়ানোর জন্য আমরা যেন সেই দিদির সাথে যেন আমরা সর্বদা পথ চলতে পারি, এই বলেই আমার ছোট বক্তব্য শেষ করছি।
যে উন্নয়ন আমাদের মধ্যে দিয়েছে, সেই উন্নয়নের সামনে রেখে আমরা এই মানববন্ধন শুরু করব। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে সমাজে মহিলাদের যে পাশে আজকে দাঁড়িয়েছেন এবং আমাদের যে মহিলাদেরকে শক্তিশালী করেছেন, কে করেছেন? আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। কখনো কিন্তু মানুষ বাছেনি যে সে কি করে, সে কোন পার্টি করে।
শাসন গ্রাম পঞ্চায়েত থেকে কেউ এসছে? শাসন কীর্তিপুর 2, কীর্তিপুর 1। আমরা এইবারে আমরা শেষ করব। আমরা মেলবন্ধন মানে একে অপরের হাতে হাত দিয়ে আমরা দাঁড়িয়ে যাব।
কর্মসূচি আমরা সকলেই, যারা আমার বোনেরা আছেন, সকলে আপনারা লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এই সমস্ত জনমুখী কর্মসূচিগুলি চেষ্টা করছেন। ইতিমধ্যে আমাদের কতগুলি প্রকল্প আমরা বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে, যে প্রকল্পগুলি বিশ্বের উন্নয়নশীল দেশের রাষ্ট্রনেতারা তারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার মস্তিষ্ক প্রসূত পশ্চিমবঙ্গ নামক রাজ্যে কৃষক, শ্রমিক, ছাত্র, যৌবন, মহিলা, শিশু, সমস্ত সেক্টরের মানুষের জন্য তিনি এক অর্থনৈতিক কর্মসূচি নিয়েছেন, যে কর্মসূচি কালজয়ী কর্মসূচি। এ কর্মসূচি দীর্ঘ বামফ্রন্ট জমানায় আপনারা দেখতে পাননি, ইভেন বিগত কংগ্রেসি জমানায় দেখতে পাননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। সর্বোপরি বাংলার বুকে মহিলাদেরকে সুরক্ষিত রাখার জন্য, মায়েদেরকে সুরক্ষিত রাখার জন্য, আমার বাংলার যুবতী বোনেদেরকে সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আইন পাশ হয়েছে, অপরাজিতা নামক একটি বিল পাশ করেছেন, যে বিলের মধ্যে দিয়ে কোনো মা, কোনো বোন, কোনো দিদি, বাংলার কোনো কিশোর কিশোরী, তরুণ তরুণী যদি কোনোভাবেই সে অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়, যদি তার উপরে আক্রমণ হয়, তাকে দ্রুততার সাথে যাতে আইনি সহায়তা দিয়ে। মণিপুরে সেখানে আমাদের মায়েদেরকে রাজপথে উলঙ্গ করে ঘোরানো হচ্ছে। আমাদের উত্তরপ্রদেশে যেখানে বিজেপি সরকার আছে, সেখানে আমার বোনেদের, মায়েদের উপরে প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক তাদের উপর অত্যাচার হচ্ছে। সরকার, যার মুখ্য ভূমিকায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অত্যন্ত সংবেদনশীল, অত্যন্ত মানবিক, অত্যন্ত হৃদয়স্পর্শী এবং সুপার। সেখানে সিসি ক্যামেরা এই বাংলার মহিলাদের সুরক্ষার জন্য মমতা ব্যানার্জির সরকারের চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দাও। এই বাংলার মা বোনেদের উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দাও। এই মা বোনেদের সম্মান রক্ষার স্বার্থে তৃণমূলের আন্দোলন চলছে, চলবে। এই বাংলার নারী সম্মানের রক্ষার আন্দোলন চলছে, চলবে। লড়াই, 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 লড়াই চাই। এই বিদ্যুৎ শক্তির মুখে ঝামা ঘষে নিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে আরজিকর আন্দোলনের সমাপ্তি ঘটানো চলছে, চলবে। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! এই সারা বাংলায় একই আওয়াজ, আমার হাতে তোমার হাত, আমার হাতে তোমার হাত। এই সারা বাংলায় একই আওয়াজ, মমতা ব্যানার্জির নেতৃত্বে নারী সুরক্ষার আন্দোলন চলছে, চলবে। এই দার্জিলিং থেকে দেগঙ্গা একই সুর, মমতা ব্যানার্জির নেতৃত্বে মহিলাদের সুরক্ষার আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম! এই আরজিকর কাণ্ডে অবিলম্বে দোষীদের ফাঁসি দিতেই হবে। এই সিবিআই কেন দেরি করছে? কেন্দ্র সরকার জবাব দাও। এই তিলোত্তমার বিচার হতে দেরি হচ্ছে কেন? কেন্দ্র সরকারের এজেন্সি সিবিআই জবাব দাও। বন্দে। এই মহিলারা রাজপথে, বিজেপি সিপিএম এসে ঘুষখোর। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! তৃণমূল মহিলা কংগ্রেস!
আজকে এখানে আমরা সমাপ্ত করছি।
মানববন্ধন যাত্রা আজকে বারাসাত ব্লক 2-তে আপনারা দেখেছেন, 175 মিটারেরও বেশি এখানে প্রচুর হিন্দু মা, মুসলিম মা একজন আরেকজনের হাত ধরেছে। এই যে মানববন্ধন যাত্রা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা জুড়ে হচ্ছে, বারাসাত ব্লক 2-তেও হচ্ছে এবং হাড়োয়ায় আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সমস্ত মহিলারা সমস্ত টাউন ব্লক থেকে আর কিছুক্ষণের মধ্যে সেখানে আসবে, সেখানেও প্রোগ্রাম হবে। বসিরহাট দক্ষিণ বিধানসভার টাকিতেও আমরা এই প্রোগ্রাম রেখেছি। সব থেকে বড় ব্যাপার, জেলা জুড়ে একটা প্রোগ্রাম হওয়ার কথা নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এই মানববন্ধন যাত্রায় মেয়েদের এত সাড়া, প্রত্যেকটা বিধানসভা ব্লক থেকে পৌরসভা থেকে আমাদের কাছে ফোন এসছে, মনোয়ারার কাছেও ফোন এসেছে যে তারা নামতে চায়, মেয়েরা এই পথে নেমে একজন মা আর একজন মায়ের হাত ধরে দুটো হাত দুটো পা দিয়ে আমরা যেমন কাজ করি চলি, তাই দুটো হাত মানুষের দুটো হাতকে ধরলে এই যে হাতের শৃঙ্খল অনেক দূর নিয়ে যেতে পারে আমাদের। এই মানব বন্ধন যাত্রার উদ্দেশ্যই হলো মাননীয় মুখ্যমন্ত্রীর, মেয়েরা যে সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে পারে, মেয়েরা যে এগিয়ে, মেয়েরা যে ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামতে পারে, মেয়েরা যে আগামী সমাজের লক্ষ্য, এটাই তার বার্তা।
মনোয়ারা বিবির সেবা।
সম্প্রীতির উদ্দেশ্যে এখানে সব থেকে বেশি বড় একটা বার্তা দিয়ে যাব মনোয়ারার উদ্দেশ্যে। বারাসাত ব্লক টুর সমস্ত মহিলা প্রোগ্রামে আমি আসতে চাই। আমি মনোয়ারাকে সবার আগে ফোন করি। এখানের মহিলারা, বিশেষ করে মা বোন কাকিমা জেঠিমারা ভীষণ শক্তিশালী। এখানে সংগঠন আমার ভীষণ মজবুত। যে কোনো মহিলাদের প্রোগ্রাম হলেও ৩,৫০০ থেকে ৪,০০০ মহিলা সেখান থেকে বের করে দেবে। প্রত্যেকটা পঞ্চায়েত থেকে আমার মা বোনেরা সাড়া দেবে। সেই জন্যই মনোয়ারাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। মনোয়ারা এই এলাকার এত অঞ্চলের একটা হিন্দু মুসলমানের একটা সম্প্রীতির বার্তার মেয়ে। এটাই আমার ওর কাছ থেকে সব থেকে বড় পাওনা। আমি হলাম শুভ্রা ঘোষ বসু, বসিরহাট সাংগঠনিক জেলার মহিলা সহ সভানেত্রী।
যেহেতু আজকের মানববন্ধন মানে পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছেন, পশ্চিম বাংলার উপরে কত রকমভাবে যেভাবে অত্যাচার হচ্ছে, আজকের বাংলার নেত্রী যে আমাদের মহিলা নেত্রী এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেখানে যায় সেখানেই কিন্তু খালি মেলবন্ধনের, যে আমরা কোনো জাতি ধর্ম নির্বিশেষে সেখানে খালি বলি যে আমরা যে জাতি হই না কেন আমরা কিন্তু মানুষ, আমরা একই সাথে থাকবো, একসাথে পথ চলবো। আজকের সেই এতে আজকের মানে আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকের এই আমার হাত তোমার হাতে, আমরা আছি দিদির সাথে, আজকের যে মেলবন্ধন একে অপরের হাত ধরে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে পশ্চিম বাংলায় প্রত্যেকটা টাউনে এবং পৌরসভায় এবং আমাদের পঞ্চায়েত অফিসে, ব্লক অফিসে সামনে সামনে কিন্তু মহিলারা কিন্তু তারা দাঁড়িয়ে সেই হাতে হাত দিয়ে তারা মেলবন্ধন করছে। এবং বিজেপি সিপিএম তারা কিন্তু দেখছে, তারা জানে না মেলবন্ধনটা কি, ওরা খালি জানে যে জাতি জাতি ভেদাভেদ বাঁধিয়ে দেওয়া। আজকে মণিপুরে দেখুন মহিলাদের উপরে কিভাবে অত্যাচার করছে, উলঙ্গ ন্যাংটো অবস্থায় করে সেখানে তাদের প্যারেড করে রাস্তা দিয়ে ঘোরানো হচ্ছে। এই তো বিজেপি ওই। আর আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলবন্ধনের ডাক দিয়ে আজকের সেটা পরিচয় করে দিয়েছে যে বিজেপিরা কি করতে পারে, তৃণমূল কংগ্রেস কি করতে পারে।